আর বিজেপি উত্তেজনার সঙ্গে সঙ্গে এস সিআইয়ের হাসপাতাল অভিযান ঘিরে মেডিকেল কলেজ অভিযান ঘিরে তীব্র উত্তেজনা দেখা দেয় হাসপাতালের ব্যারিকেড অর্থাৎ এই যে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল তার নিরাপত্তা রক্ষীদের ব্যারিকেড সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা এসইউসিআই কর্মীদের আর নিরাপত্তা রক্ষীদের সঙ্গে একেবারে ধাক্কা ধাক্কি যদিও সেখানে কোনো পুলিশ ছিল না বলেও জানা যাচ্ছে হাসপাতালের ব্যারিকেড ভাঙার চেষ্টা আইকিউ সিটি মেডিকেলের সামনে উত্তেজনা নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি এসইউসিআই আমরা চারজন বলেছিলাম যাব পিসফুলি যাব গিয়ে প্রিন্সিপালকে মেমোরিয়াল নাম দেবো চলে আসবো কোনোরকম স্লোগান নেই কিছু নেই আমরা কলকাতা থেকে এসেছি ভয় ভয় উইমেন এখানে সিনিয়র ডাটা কলকাতা থেকে এসেছি আমরা মেমোরিয়াল ডে দেবো আমরা যাব চারজন পিসফুলি ভিতরে যাব অথবা ওনারা আসবেন মেমোরিয়াল নাম নেমে চলে যাবেন সেটাও ভালো করছে না আসুন আর দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ আদালত চত্বরে মহিলা এনজিপিদের প্রতিবাদ দুর্গাপুর মহকুমা আদালত চত্বরে বিক্ষোভে সেটা ভীষণ নিন্দোজনক এর আগেও আমরা দেখেছি আর জি কর ঘটনাও একটা বা। হয়ে উঠেছে প্রশাসনকে বলবো যে অলরেডি ওনারা চারজন একুশ ধরেছে সেটা বাহাবাও দিন ওনাদেরকে ঘটনাগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে বা হচ্ছে সেটা বন্ধ হোক এই যে তখন দুর্গা হয় এই হয় সেই সময় নানান সিভিকরা থাকে এবং এই লাইনে যাবেন না এই দিকে যাবেন না অনেক রকম নিয়ম কানুন হয় সেটা শুধু পুজোর সময় হয় কেন সারা বছর এই সিকিউরিটিটা আমরা প্রশাসনের থেকে পাই না কেন সারা বছর এই নারী সুরক্ষা বা

আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে এবং আমি পুলিশকে বলেছি স্টিনজেন্ট অ্যাকশন নিতে নো উইল বি স্পেয়ার্ড ইতিমধ্যেই বারবার বলছি পাঁচজনকে জনকে গ্রেফতার করা হয়েছে আজকে আরও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে তাদের কি পরিচিতি কোথাকার বাসিন্দা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এই সব নিয়ে সরাসরি চলে যাব প্রতিনিধি অর্পণের কাছে অর্পণ দেখো একেবারেই কিন্তু পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং এই পাঁচজন যারা এই ঘটনায় অভিযুক্ত এই ঘটনার এই প্রত্যেকেই কিন্তু তাদের বাড়ি কিন্তু এই আইকিউসিটি মেডিকেল কলেজ লাগোয়া যে পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে অর্থাৎ বিজরা বিজরা গ্রাম কিন্তু গ্রামের বাসিন্দা এবং পুলিশ কিন্তু এই প্রথমে তিনজনকে গ্রেপ্তার করে পরবর্তী ক্ষেত্রে আরও দুজনকে গ্রেপ্তার করে অর্থাৎ মোট পাঁচজনকেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং আজ দুর্গাপুর মহকুমা আদালতে বাকি দুজনকে তোলা হয় এবং পুলিশ কিন্তু তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এই তদন্তের গতি এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং পুলিশ কিন্তু আবেদন জানিয়েছেন তাদেরকে রিমান্ডে নেওয়ার আবেদন জানিয়েছেন এবং তাদেরকে রিমান্ডে নেওয়ার পরেই কিন্তু তদন্তের ভর্তি এগিয়ে নিয়ে যাবে ইতিমধ্যেই কিন্তু আদালত চত্বরে যে সমস্ত মহিলা আইনজীবীরা তারাও কিন্তু আন্দোলন করেন কারণ এই আদালত চত্বরে তারা নির্যাতিতার বিচারছে এবং মেদিনীপুরে চলে যাব মেদিনীপুরে অন্তঃসত্ত্বার মৃত্যু ঘিরে উত্তেজনা চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ অন্তঃসত্ত্বার মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা সন্তানের জন্ম দেওয়ার আগেই মৃত্যু শ্বাসকষ্ট হলেও গুরুত্ব না দেওয়ার অভিযোগ কথা বলবো প্রতিনিধি শোভনের সঙ্গে শোভন যে অভিযোগটা উঠছে তা তো গুরুতর একেবারে দেখো মেদিনীপুর মেডিকেল কলেজে গতকাল সন্ধে সন্ধে নাগাদ বেল্লা এলাকার একটি পশু থেকে ভর্তি করা হয় ভর্তি করার জন্য আনা হয়েছিল এবং শ্বাসকষ্ট্যজনিত কারণেই তাকে ভর্তির জন্য আনা হয়েছিল কিন্তু পরিবারের যেটা অভিযোগ যে তাকে ভর্তি করা হয়নি তাকে প্রাথমিক চিকিৎসা করা হয় এবং প্রাথমিক চিকিৎসার পরেই ঘন্টা বাদে তাকে ছেড়ে দেওয়া হয় এবং তারপরেই কিন্তু গতকাল মধ্যরাতে তার আরো নানা সমস্যা দেখা দেয় এবং বাড়াবাড়ি হওয়ার পরে রাত্রি নাগাদ দুটো নাগাদ তাকে মেদিনীপুর মেডিকেল এ পুনরায় ভর্তি করা হয় মাতৃভা বিভাগে এবং সেখান থেকে তাকে কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হয় সেখান থেকে তাকে আইসিউতে রেফার করা হয় এবং প্রায় বহু ছটা নাগাদ সেই আইসিউতে কিন্তু চিকিৎসা চলাকালীন ওই কচুটির মৃত্যু হয় এরপরেই কিন্তু গুরুতর অভিযোগ উঠে পরিবারের মৃতার স্ত্রী মৃতার স্বামী কি বলছেন দেখুন চিকিৎসার গাফিলাতেই আমাদের সেই সন্ধ্যা ছটার সময় যদি অ্যাডমিট করতো আশা করি আমার স্ত্রী আমার সন্তান ঠিকই থাকতো সিনিয়র ডাক্তার কাউকে দেখতে পাইনি স্যার আমাদের ঢুকতেই দেয়নি আমরা বলবো কি সিনিয়র কি জুনিয়র এই যে গেট কিপাররা থাকে ওরাও ঢুকতে দেয় না একজন মানে রুগী সন্তে একজন মহিলা এনএসবিপি আসুক এর চূড়ান্ত একটা পর্যায়ে সিদ্ধান্ত করুক হ্যাঁ আশা করি শরীর টাইমে সি চিকিৎসা হলে আমার স্ত্রী এবং সন্তান বেঁচে যেত শ্বাসকষ্ট হলেও গুরুত্ব না দেওয়ার অভিযোগ আর এই অভিযোগে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন মেদিনীপুর মেডিকেলে অন্তঃসত্ত্বার মৃত্যু তাতে তদন্ত কমিটি গঠন তদন্ত কমিটি গঠন কিভাবে হলো কারা কারা থাকছেন সেই তদন্ত কমিটিতে কি দেখা হবে আবার কথা বলবো শোভনের সঙ্গে শোভন অনন্ত দেখো যে তবির তদন্ত কমিটি গঠন করা হয়েছে পরিবারের অভিযোগের পরেই কিন্তু জেলা স্বাস্থ্য দপ্তর বিষয়টি রাজ্য স্বাস্থ্য দপ্তরকে জানায় এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফেই ইতিমধ্যে কিন্তু তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে ইতিমধ্যে কলকাতা থেকে কিন্তু সেই তদন্ত কমিটির যারা সদস্য রয়েছেন তারা রওনা দিয়েছেন বিকেল নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছবেন তারা এবং এখানে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফও এক প্রতিনিধি থাকবে সেই তদন্ত কমিটিতে এবং বিষয়টি খতিয়ে দেখা হবে গতকাল যে ভর্তি করা হয়েছিল সেই সময় কোন কোন ডাক্তার ছিল সেই ওয়ার্ডে বা কি প্রোটোকল তাকে মুক্তি করা হয়েছিল বা কি কি শারীরিক সমস্যা ছিল ওই পদ্ধতি সমস্ত কিছু খতিয়ে দেখা হবে এবং তারপরে তদন্ত কমিটির রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরে জানাবে বেশ সিয়মেশ কি বলছেন দেখুন আমার কাছেও পেশেন্ট পার্টি এরকম অভিযোগ জানিয়েছেন ওভার টেলিফোন তো আমি সেটা যাবতমাত্র আবার এন থেকে একটা তদন্ত কমিটি গঠন গঠন হয়েছে এবং তারা এখন সমস্ত ডকুমেন্ট কালেক্ট করছে তদন্ত হচ্ছে যেটা স্যার বললেন আমি স্যার আর স্বাস্থ্য একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মানে তদন্ত কমিটি আসছেন তারা অন্ধ হয়ে আছেন বিকেলবেলা নাগাদ পৌঁছবেন তারাও তদন্ত করে দেখবেন পুরো ব্যাপারটাই এখন তদন্ত দিন বিষয় এবং এটা নিয়ে এখনই বেশি কিছু কথা না বলে গণধর্ষণের অভিযোগ ওড়িশার পড়ুয়াকে আর সেই গণধর্ষণের অভিযোগে তুঙ্গে রাজনৈতিক তরজা শুভেন্দু অধিকারীর বক্তব্য এই যে যারা গণধর্ষণে জড়িত গণধর্ষণের অভিযোগে অভিযুক্ত তারা তৃণমূলের আশ্রিত এবং পুরসভার অস্থায়ী কর্মী একজন বলেও দাবি শুভেন্দু অধিকারীর আর বিরোধী দলনেতাকে পাল্টা তোপ তৃণমূলে আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসিরউদ্দিন তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী তৃণমূলের ক্যাডার ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তথ্য চলছিল আজকে আরেকটি নতুন তথ্য যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী যুক্ত শাসক যেখানে সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার জায়গা নেই পুলিশ গ্রেফতার করেছে পুলিশ সঠিক সময় চার্জশিট দেবে পুলিশেরই দায়িত্ব যাতে ফাঁসি মানে ডেথ কনভিকশন হয় বিএনএস এর অন্দরে পশ্চিমবঙ্গ আর পুলিশকেই করতে হবে আমাদের বক্তব্য খুব পরিষ্কার ধর্ষকের কোন জাত হয় না ধর্ষকের কোনো ধর্ম হয় না ধর্ষকের কোনো দল হয় না ধর্ষকের একটাই পরিচয় সে ধর্ষক ধর্ষকের জায়গা হবে জেলের পেছনে ওইলে ফাঁকি কাটে শুভেন্দু অধিকারী এত বড় বড় ডায়লগ দিচ্ছে এটা ডেথ পেনাল্টি দরকার আপনার সরকার কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের পেশ করা অপরাজিতা বিল যেটা ধর্ষকের মৃত্যুদণ্ড এনশিওর করেছিল সেই বিলটাকে কেন এখন আইনে পরিণত করলো না আজকে যদি অপরাজিতা বিল কার্যকর হতো এই ধর্ষকরা ভয় পেতো এই ধরনের রুম পেন্ডিল করতে এই ধরনের নৃশংস অপরাধ করতে পশ্চিমবঙ্গ সরকার

বাংলায় কারণ ওড়িশার মেয়েকে আমরা রক্ষা করতে পারিনি এমনটাই বললেন লজ্জা শুভেন্দু অধিকারী আর পাল্টা তৃণমূল বলল বাংলার লজ্জা বিজেপি অপরাজিতা বিল ইস্যু তুলে বিজেপিকে খোঁচা বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না এই শুভেন্দু অধিকারী হচ্ছে বাংলার লজ্জা এই বাংলার লজ্জা বিজেপি যারা অপরাধিতা দিনের মতো একটা প্রয়োজনীয় দিন যেটা কিনা না বিরুদ্ধে ছিল সেই বিলটাকে যারা আইন হতে দেয় না তারা আসলে বাংলা এবং দেশের লজ্জা ঋষুরাই চোদ্দ মাস ধর্ষণ করেছে তারপর পালিয়ে গিয়েছিল অন্য জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে কোনো রাজনৈতিক দল তো বলছে না যে ওই পরিবারটা বিজেপি করত যে দর্শক সে বিজেপি দর্শকের একটাই পরিচয় সে ধর্ষণ তার জায়গা হবে পাখির কাছে কিংবা জেলের দিকে শুভেন্দু অধিকারী বড় বড় বাতেলা মারার আগে জেনে নিই উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা তারা এসে বলেছেন যে পুলিশের যে এখানে তদন্ত প্রক্রিয়া সেই তদন্ত প্রক্রিয়া একদম আর রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে আজ সকালে বিজেপির ধর্না মঞ্চ কোনো অনুমতি নেই পুলিশের সঙ্গে তর্কাতর্কি বচসা বিজেপি কর্মী নেতৃত্বের এবং সেই ঘিরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর সিটি সেন্টারের সামনে বিজেপির ধর্নায় উত্তেজনা অনুমতি ছাড়া ধর্নার অভিযোগ দেখুন সেই ছবি এই ধর্মা মঞ্চে পরে কিছুক্ষণ পরে পৌঁছন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী আর ওই মঞ্চ থেকে পুলিশকে চ্যালেঞ্জ ছড়েন পুলিশ আমাদের চ্যালেঞ্জ গণধর্ষণের প্রতিবাদে ধর্না এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র জয়প্রকাশ মজুমদার কিছু বলার নেই আপনাকে প্রশ্ন নেই কারণ আপনি শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন না এসব তো হাওয়া গরম করার জন্য এরকম বলছেন সব থেকে বড় কথা গত চব্বিশ ঘন্টায় বিজেপি শাসিত তিনটে রাজ্যে তিনটে ধর্ষণের ঘটনা ঘটেছে তার মধ্যে একটা ন্যাক্কারজনক ত্রিপুরাতে চোদ্দ মাসের শিশুকে সে মৃত তার আগে উত্তরপ্রদেশে চোদ্দ বছরের একটি বাচ্চা মেয়েকে তারপরে জয়পুরে এইসব ঘটনার কোন প্রতিবাদ করেন না শুভেন্দু অধিকারী তার জন্য কোন বিচার চান না সেখানে যাকে আর পশ্চিমবঙ্গে যদি হয় তখন বলেন পশ্চিমবঙ্গের কলঙ্ক আজকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের কলঙ্ক বিশ্বাসঘাতক এই কারণে যখন উড়িষ্যাতে মানুষকে মাঠ করে ভাষা বলার অপরাধে তাদের অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদ করেন না এখানে এসে শুধু এই পশ্চিমবঙ্গের বিরুদ্ধে কথা বলা আর পশ্চিমবঙ্গের জন্যে একটা গলার শর্ত হলেন না পশ্চিমবঙ্গবাসীর জন্যে এনাকে বিদায় করতে হবে বিজেপি বিদায় হবে শুভেন্দু অধিকারীও বিদায় হবে